ঝুলাবে না এই যে এত কোনো ভেবে আছে এগুলো সামনে রাখতে হয় না শাড়ি গয়নাগুলো দেখছিল দেখি তুলি রেখে দেবে এত বড় কি আছে গয়নাগুলো তো তোমাদেরকে কিনতে হয় নি যে ইনকাম করে সেই বুঝে কি হয়েছে মা তুই গয়নাগুলো রেখে গিয়েছি তোর আপে আমার উপর চাচিছি একটু তাড়াহুড়ো গয়নাগুলো রেখে গেছি এতে মার উপর চিল্লানোর কি আছে তোদের মা মেয়েকে কোনো কথা বলি শান্তি নাই আমি আবার কি করলাম আমার খিদে লেগেছে চাটি খেতে দিবা তুমি হাত মুখ ধুয়ে আসো আমি খাবার পাচ্ছি মা বাজার করতে যাওয়ার কথাটা আব্বাকে বলো না ঠিক আছে তোর আব্বা খেতে বসুক আমি বলছি

তাহলে ধর আজিজকেও সঙ্গে গেলি যাস মা হে এবার কলকাতায় শপিং করতে যাব কলকাতায় হ্যাঁ বাবা বহরমপুরে অত ভালো কালেকশন পাওয়া যায় না ঠিক আছে একটু দেখে শুনে খরচ করিস এই মাসে লেবারদের পেমেন্ট নিয়ে একটু সমস্যা চলছে

হ্যাঁ বা বলো তুরা কি পুরো মল কিনে আনছিস নাকি আমি কি করব ওরা মামেতে তো সব বাজার করছে ঠিক আছে প্রতিদিনে তাড়াতাড়ি বাড়ি আয় ছিল আবার নতুন করে বাজার করার কি দরকার ছিল বলো তো আমি কি করব বলো আমার কথা কেউ লয় নাকি ওদের যা ইচ্ছা তাই করে না বললে হবে আমাদের তো একটা ভবিষ্যৎ বলে জিনিস আছে সব টাকা পয়সা যদি আপনি সাথে পিছনে খরচ করে দেয় তাহলে আমাদের কি থাকবে ওদের কথা ছাড়ো তোমার মাকে ফোন করেছিলা না বলনি কালকে নিমন্ত্রণ করতে যাব রাতে মাকে ফোন করে বলে দেব মা দেখো এই নেকলেসটা অনেক সুন্দর না আমকে কিনে দাও না গনা তো অনেকে কিনা হয়েছে আবার নেকলেস কি করবা তোমার বাপমা তো মানসম্মান বলে কিছুই নাই তাই তোমাকে খালি হাতে পাঠিয়ে দিয়েছে সাথী এসব কি বলছিস তুই আমি তো ঠিকই বলছি अब्বা আমি যদি খালি হাতে শ্বশুর বাড়ি যাই তাহলে কি তোমাদের মানসম্মান থাকবে বলো

তাড়াতাড়ি একটু আমার ঘরে আয় কি হইছে এত ইমার্জেন্সি ডাকলি তুই জানিস না আমি কি ফেসওয়াশ ইউজ করি কেন ওই ফেসওয়াশে আবার সমস্যা কি আমি ওসব কিছু জানি নি আমাকে এক কোণে ফেসওয়াশ এনে দে ঠিক আছে এটাকে একটু দেখো ঘরে একটা এসিও নাই এত গরমে থাকতে পারা যায় সহ্য তুমি বসো আমি পাশের ঘর থেকে একটা টেবিল ফ্যান নিয়ে আসি থাক তোমাকে আর দরদ দেখাতে হবে না আমি আব্বাকে ফোন করছি হ্যাঁ মা বল মন খারাপ করছে নাকি আমি এখানে গরমে থাকতে পারছি নি তোমরা কিছু একটু ব্যবস্থা করো এখন আমি আবার কি করব মেয়েটা গরমে থাকতে পারছে না আর কি করব মানে আজকের মতো একটু অ্যাডজাস্ট করে থাক কালকে দোকানে এসে মনের মতো একটা এসি কিনে নিস ওই তো দেখা হলো একটু তাড়াতাড়ি কর এমনিতে অফিসে লেট হয়ে গেছে হ্যাঁ আব্বা দেখছি আব্বা এই যেটা অনেক ভালো লাগছে দোকানদারকে এটা বাড়িতে পাঠিয়ে দিতে বলো ঠিক আছে আப்பா এই ওয়াশিং মেশিনটা অনেক ভালো লাগছে হ্যাঁ এটা নিয়ে নি তাহলে আমাদের কষ্ট করে জামাকাপড় কাస్తే হবে না দুটোতে কত হলো স্যার দুটোতে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ওই দেড় লাখ মতো পড়ছে জিনিসগুলো ঠিকঠাক পৌঁছে এর সঙ্গে একটা মিস্ত্রি দেবেন সব ঠিকঠাক করে দিয়ে আসবে ঠিক আছে স্যার আপনি আমাকে ঠিকানাটা দিয়ে দেন আমি সব টাইম মতো পৌঁছে দিচ্ছি এই সাথী আমি এনাকে সব বলে দিয়েছি তুই সব ঠিকঠাক করে নিয়ে যা আমি অফিসে চলে গেলাম বছর কাজ করার ইচ্ছা নাই কেন ভাই কি হইছে কি হইছে জানি নি গত কালকে টাকা পৌঁছে দেয় কত হলো এখনো তো পেলাম না টাকা পৌঁছায়নি আসুন আসুন সেলিম বাবু আপনারে অপেক্ষা করছিলাম ম্যানেজার দেখছি আপনার ব্যবসা লাটে তুলে দেবে আপনি আমাকে এক সপ্তাহ সময় দিন আপনার টাকা পৌঁছে যাবে আমার নাম অ্যালবেস্টা ওই এলাকা আমার ওখানে কাজ করতে হলে আমার পারমিশন নিয়ে কাজ করতে হবে ভদ্রভাবে বলছি এক ঘন্টার মধ্যে আমার টাকা আমার কাছে চলে আসে আর যদি না আসে ওখানে কাদের কথা বলে দেন স্যার এখনো টাকাগুলো দেননি যে টাকাগুলো আমি খরচ করে ফেলেছি তাহলে ওকে কি দেবে লেবারদেরকে দেওয়ার জন্য যে টাকাগুলো রেখেছ ওগুলো দিয়ে এখন কাজ চালিয়ে নাও ঠিক আছে স্যার কি অত চিন্তা করছো বলো তো ও কিছু না এক গ্লাস পানি নিয়ে এসো গলাটা যেন কেমন শুকিয়ে যাচ্ছে আমার একটু শরীর খারাপ করছে তোকে একটু পরে ফোন করছি মা

আবব তো ওদেরকে ছেড়ে চলেই গেল। এখন যদি কোনো ঝড় ঝামেলা না হয় তাই একটা কথা বলছিলাম। বল। আব্বা যা জমিয়ে জায়গা টাকা পয়সা আছে সেগুলো আমার ভাইকে ভাগ করে দাও। জিSatisfy। তো গেমের বোন বলতে কিনা লাইছে। हां, আব্বু যদি পরিবারের বেশি ওকে ভালোবাসে থাকে তাহলে সেটা তুই। আর আজ তুই এই কথা বলতে পারছিস।

তুই আমাদেরকে ছেড়ে যাইনি আমি একদম ঠিক হয়ে যাবো কোনো জিনিসের জন্য জোর করবো না আমি তুমি একটু ভাইকে বোঝাও না ওগো তুমি মাফ করে দাও হাজার হলেও তোমার বোন হোট হ্যাঁ তুই যদি এই ভুলটা আগে বুঝতে পারতি তাহলে হয়তো আব্বাকে হারাতে হতো না